নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো সম্পূর্ণ নিরামিষ রেসিপি। সমস্ত সবজি দিয়ে ডালের বড়া দিয়ে আমি এটা রসা বানাবো। তাই দেখো এখানে অনেক কিছু সবজি এখানে নিয়ে নিয়েছি, আলু, কচু, বেগুন, পটল, এগুলো সবজিগুলো কেটে নিয়েছি। এরপর আমি ডালটা দেখো মটর ডাল নিয়েছি। মটর ডালটা প্রায় এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিলাম ডালগুলোকে। এরপর আমি দেখো লবণ দিয়ে স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো এগুলো বড়াগুলোকে ভেজে নেব। আর ডালটা বেটে কিন্তু অবশ্যই খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে না নিলে কিন্তু বড়াগুলো সেদ্ধ হবে না, গোটা গোটা হয়ে থেকে যাবে আর শক্ত শক্ত লাগবে, ভালো লাগবে না খেতে। আর একটু যদি খুব সুন্দর করে ফেটিয়ে নাও তাহলে কিন্তু বড়াগুলো মানে ঝোলের মধ্যে দিতেই সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো এবার আমি বড়াগুলোকে সমস্ত বড়াগুলোকে একবারে ভেজে নিচ্ছি। এই যে এরকম করে খুব বেশি মানে মানে কড়া করে ভাজবো না, একটু এপিট ওপিট করে ভেজে নেবো তাহলেই হবে। এবার তুলে নেব বড়াগুলো। তারপরে আমি একটা মশলা নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। মশলাটা বেটে নেব। আর এদিকে আমি কড়াইতে আবারও সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে দিলাম কিছুটা কালো জিরে ফোড়নে। তারপরে দিয়ে দেবো প্রথমে আলুগুলো, আলু কচু এগুলো আমি দিয়ে দেবো। তারপরে আলু আর কচুটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পটলগুলো। তার কারণ আলু আর কচুটা একটু দেরি হয় মানে সেদ্ধ হতে, আর পটলটা বেগুনটা এটা কিন্তু চট করে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি একটু আলু কচুটা বেশ একটু ভেজে নেব। এরকম ডালের বড়া দিয়ে নিরামিষ রসা বানালে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে চাইলে তোমরা সজনে ডাঁটা দিতে পারো, এই কয়েকটা ঢ্যাঁড়স দিতে পারো, ভালো লাগবে খেতে। আমি এই কটা সবজি নিয়েছি। এবার দেখো আলু আর কচুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কেটে রাখা পটল আর বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি আর কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে সবজিগুলো একটু ঢেকে রেখে রান্নাটা করব, তার কারণ ভাজতে ভাজতে প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে সেই জন্য। এবার দেখো খুব সুন্দর করে পটলগুলো ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি একটু সামান্য জল দেবো। জল দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ এগুলো দিয়ে আমি ঢেকে রেখে রান্নাটা করব, তাহলে মশলাটা কষানো হয়ে যাবে আর সবজিগুলো প্রায় অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর খেতে কিন্তু দারুণ লাগে এরকম একটু ঢেকে রেখে রান্না করলে খেতে ভালোই লাগে। তোমাদের কার কার এরকম নিরামিষ রেসিপি খেতে ভালো লাগে আর কার কার মাছ মাংস খেতে ভালো লাগে? মাছ মাংস কিন্তু রোজ রোজ ভালো লাগে না, তাই নিরামিষ রান্নায় মাঝে মধ্যে এরকম করে খেলে ভালোই লাগে। যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওটা পুরোটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে পাশে থেকো, তাহলে আমি একটু হয়তো এগিয়ে যেতে পারবো। আর আমার রান্নাটায় কোনো জায়গায় যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে সেটাও অবশ্যই জানাবে, তার কারণ ভুলটা শিখিয়ে না দিলে, ধরিয়ে না দিলে কিন্তু জানতে পারবো না। সেই জন্য বলছি যার কাছে ভালো লাগবে ভালো লাগলে বলবে, আর খারাপ লাগলেও কিন্তু কোন জায়গাটায় কীভাবে খারাপ লেগেছে সেটাও বলবে, জানাতে ভুলবে না। তাহলে কিন্তু আমি হয়তো ভুলটা শুধরাতেও পারি যদি আমার কোনো জায়গায় ভুল হয়ে থাকে। এরপরে দেখো আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি জল। জলটা দিয়ে যেই ফুটে এসেছে তখনই দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। তার কারণ সঙ্গে সঙ্গে দিলে কিন্তু বড়াগুলো একেবারে গলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য ফুটে এসেছে তখনই দিয়েছি বড়াগুলো। এরপরে দেখো খুব সুন্দর করে দেখো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু শুকিয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব।
দেখতে কালারটা সেরকম অতটাও না হলেও কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তার কারণ আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। লঙ্কার গুঁড়োটা দিলেই কিন্তু কালারটা অসাধারণ আসে, তাই না? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।